নমস্কার বন্ধুরা, কার অভিশাপে দেবী পার্বতীর গর্ভে সন্তান জন্মায়নি চলুন জেনে নিই। মাতা সতীর মৃত্যুর পর যখন মহাদেব মাতা শরীর ভস্ম শরীর তুলে বীরভদ্র অবতার নেন এবং নৃত্য করতে শুরু করেন, তখন বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংসের দিকে যাচ্ছিল। তখন বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর শরীর 51টি খণ্ডে খণ্ডিত করে। তারপর মহাদেব শান্ত হন এবং সহস্র বছরের জন্য ধ্যানে লীন হন। এদিকে ভগবান ব্রহ্মার বর পেয়ে তারকাসুর অধিক শক্তিশালী হয়ে পড়েন এবং জগৎ বিনাশের দিকে অগ্রসর হন। আর বিধি বিধান অনুসারে একমাত্র শিব পার্বতীর বিয়ের পর তাদের সন্তানই পারবেন তারকাসুরকে বধ করতে। আর এর জন্য মহাদেবের ধ্যান ভঙ্গ করার প্রয়োজন ছিল। এই দায়িত্ব নেন প্রেমের দেবতা কামদেব। অসময়ে মহাদেবের ধ্যানভঙ্গ করার ফলে মহাদেবের সামনে যে থাকবে তার মৃত্যু অনিবার্য, একথা কামদেব জানার পরও জগতের মঙ্গলের জন্য কামদেব তার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে মহাদেবকে বাণ মারেন। ওর মহাদেবের ভীষণ ক্রোধে ধ্যানভঙ্গ হয় এবং উনার তৃতীয় চোখের প্রকট হয় এবং তৃতীয় চোখের অগ্নিতে কামদেব ভস্ম হয়ে যায়। তখন কামদেবের পত্নী দেবী রতি স্বামী বিয়োগে মাতা পার্বতীকে অভিশাপ দেন যে যেমন স্বামীহারা দেবী রতি কখনোই মা হতে পারবেন না, তেমনি মাতা পার্বতীও কোনোদিন মা হতে পারবেন না। এরপর ভগবান বিষ্ণু দেবী রতিকে শিব পার্বতীর সন্তান জন্মাবার গুরুত্ব বোঝান। তখন দেবী রতি নিজের ভুল বুঝতে পারেন এবং অভিশাপ পুরোপুরি ফেরত না নিলেও তিনি বলেন, মাতা পার্বতীর গর্ভে সন্তান না এলেও তিনি মা হতে পারবেন। শিব পার্বতীর মিলনে এক দিব্যজ্যোতির সৃষ্টি হয় আর সেখান থেকে জন্ম হয় কার্তিকের। আর এই কার্তিকই তারকাসুরকে বধ করেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। ধন্যবাদ, নমস্কার।